নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ টেস্টি একটি হান্ডি মাটনের রেসিপি। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি, আর অবশ্যই বাড়িতে আপনারা এভাবে বানান, বানিয়ে খান। এটা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন, আর দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। তাই অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে আপনাদের খেতেই হবে। এই রেসিপিটা মাংসটা যেরকম নরম হয় সেরকমই খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। হান্ডি মাটনের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখুন। চলুন তাহলে শুরু করছি আজকের এই রেসিপি। এই হান্ডি মাটনের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মাটন। মাটনটাকে এখন আমি ম্যারিনেট করে রেখে দেব। তাহলে মাটনটা ম্যারিনেট করতে আমি কি কি দিচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটু মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। এই আদা আর রসুনটাকে আমি একটি মিক্সিতে দিয়ে আগে পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে দিয়ে দিয়েছি আদা আর রসুনটা, সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটাকে এবার একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এই মশলার পেস্টটা আমি মাংসের ভেতর দিয়ে দেব। মশলার পেস্টটা দেওয়ার পর এর ভেতরে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। আর একটু লবণ লাগবে। এটা দেওয়ার পর আমি এর ভেতর আরও দেব 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো। দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিলে কিন্তু ভীষণই টেস্টি হয় মাটনটা খেতে, সেই জন্য এখানে আমি প্রায় ছোটো চামচের 3 চামচ মতো টক দই দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেব ওপর থেকে পরিমাণ মতো তেল, আর দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এই সব কিছু দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নেব।
মাংস যত করে ভালো মাখা হবে, যতটাই ভালোভাবে মাখবেন আপনারা, ততই কিন্তু মাংসর টেস্টটা ভালো হবে। মাংসের ভেতর মশলাগুলো ঢুকবে। খুব ভালো করে এভাবে মেখে নেব, সমস্ত মশলাগুলো যেন মাংসের ভেতর ঢুকে যায়। এই যে মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটু হাতটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে এসে আবার দেখাচ্ছি এর ভেতর কি কি দেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু মিট মশলা, আর দেব টমেটো কুচি, দিচ্ছি 4টে মতো কাঁচা লঙ্কা। এগুলো ভালো মতো আমি মেখে নেব। আপনারা দেখেছেন নিশ্চয়ই মশলাটা করার সময় আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, মাংসটা যাতে খুব ঝাল না হয়ে যায় সেজন্য এখন আমি 4টেই কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে মেখে রাখবো। লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি সামান্য। এইভাবে আবারও আমি মেখে নিলাম। মেখে এটা প্রায় 3-4 ঘন্টার জন্য রেখে দেবো। 3-4 ঘন্টা পর ফিরে আসছি আর দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করছি। এবারে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম, ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। মাটনটাকে 4 ঘন্টা মতো আমি ফ্রিজের ভেতর রেখে দিয়েছিলাম। এবার আধ ঘন্টা আগে আমি বার করেছি। মাটনটা বার করার পর নর্মাল টেম্পারেচারে চলে এসেছে মাটনটা। এবার এটাকে আমি এরকম একটি হাঁড়ির ভেতর দিয়ে রান্না করব। আর হাঁড়িটা আমি গ্যাসের ওপর আগেই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই মাটির হাঁড়িটি একদমই নতুন, সেজন্য আমি কাল রাত্রিবেলা এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে হাঁড়িটা কোনো রকমভাবে ফাট না ধরে যায় সেই জন্য। এবার এই হাঁড়িটার ভেতর আমি দিয়ে দেব একটু সর্ষের তেল। দিয়ে দিচ্ছি অল্প করে তেল। এখানে প্রায় আমি 2 টেবিল চামচ পর্যন্ত তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের ভেতর আমি দিয়ে দেব এই দুটো শুকনো লঙ্কা, একটু ধনে, আর গোটা গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা। এটা আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলাগুলো সব ফোড়ন দিয়ে দিলাম।
মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর গোটা হাঁড়িতে এরমভাবে তেলটা লাগিয়ে নেব। দেখুন মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব দুখানা পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। দুখানা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি আমি এখানে। পেঁয়াজটা একটু লালচে হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর এখানটায় এই অবস্থায় দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে কালারটা মাংসের খুব ভালো আসবে। এভাবে এক একবার নেড়ে দেব। আর এই সময়তে আমি মাংসটার ভেতর অ্যাড করব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু ভালো করে মেখে নেব। এটা আমি কালারটা ভালো মতো যাতে হয় একটু লালচে সেই জন্য দিয়েছি। এই লঙ্কা গুঁড়োটা দেওয়ার ফলে মাংসটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। মেখে নিয়েছি। এবার হাতটা আমি ভালো করে ধুয়ে আসছি। এদিকে পেঁয়াজটাও দেখুন একটু ব্রাউন কালার হয়ে এসেছে। আর একটু ভেজে নেব আমি পেঁয়াজটাকে। পেঁয়াজটা আর একটু ভাজা হোক। পেঁয়াজটা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর ভেতর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। অল্প অল্প করে ম্যারিনেট করা মাংসটা এর ভেতর আমি দিয়ে দেবো সব। আপনারা ঝালটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেরকম হিসেবে আপনারা ঝালটা দিতে পারেন, মানে লঙ্কা দেবেন। সমস্ত মাটনটা আর মাটনের যে মশলাগুলো সব আমি এর ভেতর দিয়ে দিলাম। সমস্ত মাংসটাই আমি হাঁড়ির ভেতর দিয়ে দিয়েছি। এবারে একটু আস্তে করে নেড়ে দেব।
একটু নেড়ে দিয়ে এর ভেতরে যে বাটিটায় আমি মাংসটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা, একটু গরম জল, সেই বাটি ধোয়া একটু গরম জল এর ভেতরে আমি দিয়ে দেব। আর একটু জল দেব। এবার মাংসতে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটু আটা নিয়ে নিয়েছি, আটাটা ভালো মতো মেখে একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে এই হাঁড়ির চারি সাইডে আমি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে রাখবো আমি, প্রায় 5 থেকে 10 মিনিট গ্যাসটা একটু জোরে দিয়ে রাখবো। তারপর একদম লো ফ্লেমে মাংসটা আমি 40 মিনিট রান্না করে নেব। এভাবে আটাটা সব দিয়ে দিয়েছি। সামান্য একটু ফাঁকা রাখবো হাঁড়িতে, সেখান থেকে ভাপটা বেরোনোর জন্য। এবারে একটি মাটির হাঁড়ির ঢাকনা দিয়ে আমি এভাবে এটা চাপা দিয়ে দেব। মুখটা এরমভাবে বন্ধ করে দেবো একটু চেপে চেপে, যাতে কোনো দিক দিয়েই ভাপটা না বেরোতে পারে। সামান্য একটা ফুটো রেখেছি এদিকে, ফুটোটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে ছোট্ট একটা ফুটো রেখেছি, এই ফুটোর সাহায্যে ভাপটা বেরিয়ে যাবে ভেতরের যে। এবার এইভাবে আমি 7 থেকে 10 মিনিট রাখবো জোরে দিয়ে, তারপর গ্যাসটাকে একদম আস্তে দিয়ে দেব। 7 মিনিট হয়ে গেছে মাংসটা, আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি আরও 40 মিনিট মতো রান্না করব। 40 মিনিট পর আবার আমি ফিরে আসছি। প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, হাঁড়িটা এভাবেই ছিল একটু আস্তে দিয়ে। এবার আমি হাঁড়িটাকে একটু ধরে নাড়িয়ে দেব। খুব সাবধানে ধরতে হবে এই সময়। এভাবে নাড়িয়ে দিয়ে আবারও আমি বসিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মাংসটা আমি 40 থেকে 45 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে বসিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে মাংসটা।
প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে এই হাঁড়ির মুখটা খুলব। খুলে আপনাদের দেখাই মাংসটা কীরকম হয়েছে, কতটা কি সেদ্ধ হয়েছে। এই দেখুন, মাংসটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। এই দেখুন, মাংসটা বেশি গ্রেভি হয়নি, একটু এইরকম টাইপের ঝোল হয়েছে মাংসটা। আর একটু ঠান্ডা হলে হয়তো এর থেকে একটু বেশি গ্রেভি হয়ে যাবে। আর আপনাদের মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে সেটা দেখাই। এই দেখুন, ভীষণ সফট হয়েছে মাংসটা। এই দেখুন, বুঝতেই পারছেন নিশ্চয়ই। এই যে আমি আরও একটা মাংস তুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। তাহলে ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।